নমস্কার এবং সুপ্রভাত বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে Rudra Barta শুরু করার আগে আপনাদের মনে করে দিই, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের লাইক, আপনাদের কমেন্টস আমাকে বাঁচিয়ে রাখবে। দেখতে থাকুন সকালে Rudra Barta. দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের রাজনীতির যে রঙ্গ, সেই রঙ্গমঞ্চ নিয়ে ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে যেরকম প্রত্যেক দিন থাকছে, গতকাল ছিল না তার জন্য দুঃখিত, এরপর আজ থেকে প্রত্যেক দিনই থাকবে। তো সেটা যেরকম দেখবেন, তার সঙ্গে আজকে আমি সকালবেলা, তো সকালের বার্তায় আমি আপনাদের জানাই, সেটা হচ্ছে দেশের দু একটা খবর। অবশ্যই তার মধ্যে কিন্তু রাজনীতি জড়িয়ে গেছে, কারণ এখন রাজনীতির যেহেতু সময়, মানে ভোটের সময়, তো রাজনীতি সবেতেই জড়িয়ে যাচ্ছে। যাই হোক, আইন আদালত কিন্তু রাজনীতির ঊর্ধ্বে। সেখানে দাঁড়িয়ে বলি, Supreme court এ গতকাল কিন্তু রাজীব কুমারের বিরুদ্ধে যে মামলাটা চলছে, CBI যে মামলা করেছে, সেই মামলার একটা শুনানি হয়েছে এবং তাতে CBI একটা বন্ধ খামে রাজীব কুমারের নামে অ্যালিগেশন যেগুলো আছে সেগুলো জমা করেছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু Supreme court বলেছেন যেটা খুব গুরুতর। এর পরবর্তী শুনানি আবার পরবর্তী ক্ষেত্রে হবে, কিন্তু এখন এই সময় কিছু কথা মনে করিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে রাজীব কুমারকে নিয়ে, অর্থাৎ পুলিশ কমিশনার রাজীব কুমারকে নিয়ে যা এখানে হয়ে গেছিল পশ্চিমবঙ্গে, অর্থাৎ CBI এর হানা, CBI হানাকে CBI কে আটকে দেওয়া এবং তারপরে ধর্ণা মঞ্চ করা, একটা আইন আদালতের ব্যাপারের মধ্যে মুখ্যমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ করা, তার বাড়িতে পৌঁছে যাওয়া এবং তারপরে সেই ধর্ণা মঞ্চে রাজীব কুমারকে দেখতে পাওয়া, যার ছবি সাধারণ সোশ্যাল মিডিয়াতে ছিল এবং বিভিন্ন কাগজে বেরিয়েছে এবং বিভিন্ন নিউজ চ্যানেলে দেখিয়েছে, সেখানে দাঁড়িয়ে আবার একবার প্রশ্ন উঠে যায় এই সারদা ঢাকার চেষ্টা। দেখুন, উত্তর Kolkata য় যিনি দাঁড়িয়েছেন অর্থাৎ Sudip Bandyopadhyay, তিনি কিন্তু অলরেডি পুরীতে পুরীতে অর্থাৎ উড়িষ্যায় জেলে কাটিয়ে এসছেন বেশ কিছুদিন। একই কেস, চিটিং কেস, অর্থাৎ chit fund কেস, তাতে তিনি জেলে ছিলেন দীর্ঘদিন। তো এটা কেটেছে। আবার তাপস পাল তিনিও ছিলেন, যদিও তাপস পাল এখানে কোথাও টিকিট পাননি বা টিকিটে তিনি দাঁড়াননি, সেটা আলাদা জিনিস, কিন্তু এরা সবাই মানে জেলের, কেউ জামিনে আছে সব। তো জামিনে থাকা এরকম জায়গাতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যখন ভোট আসতে চলেছে, অর্থাৎ লোকসভা নির্বাচন, সেখানে দাঁড়িয়ে রাজীব কুমারের এই যে রাজীব কুমারের বিরুদ্ধে CBI কে আরো যে কাগজপত্র, অর্থাৎ আবেদন করার জন্য CBI কে বলা হয়েছে আবেদন করার জন্য, আবেদন হলে রাজীব কুমারের কি হবে তা জানা যাচ্ছে না। কিন্তু এর মধ্যে জড়িয়ে যাচ্ছে আর একটা কথা, সেটা হচ্ছে কাস্টমস অফিস।
অর্থাৎ এয়ারপোর্টে কাস্টমস অফিসকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে গন্ডগোল, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমার কোনো ভিডিও ফুটেজ দেখান, আমার স্ত্রীর কোনো ভিডিও ফুটেজ, আর কিন্তু কাস্টমস অফিস থেকে বা ওখান থেকে জানানো যাচ্ছে যে এফআইআর লজ করা হয়েছে, এফআইআর হয়েছে। এই যে টানাপোড়েন চলছে, তার মধ্যে বারবার মনে হচ্ছে যে সেটা রাজনীতি পশ্চিমবঙ্গে প্রশাসনের ভেতরে ঢুকে পড়েছে, যার জন্যে প্রশাসন বারবার রাজনীতির নেতাদের বাঁচানোর জন্যে লাফিয়ে পড়ছে আর একের পর এক ফেঁসে যাচ্ছে। অদ্ভুত একটা প্রশ্ন আপনাদের দিকে রইল, মানে যদি প্রশাসনে কেউ দেখে থাকেন, আমার পুলিশ প্রশাসনে, একবার ভাববেন তো, ভারতী ঘোষ কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রীকে মা বলে ডেকেছিলেন, জঙ্গলমহলের মা, আজ তিনি কিন্তু সেখানে নেই। কাজেই আজ যারা আছেন একটু ভুল হলে কিন্তু কাল আপনাদের বের করে দেওয়া হবে। কাজেই তাবেদারি ছেড়ে দিয়ে পুলিশ যদি পুলিশের কাজ করে তাহলে দেশবাসীর সঙ্গে সঙ্গে রাজ্যবাসী হিসেবে আমরা গর্বিত হতাম। এবং এইসব আমি আইপিএস অফিসার বা যারা সব উচ্চপদস্থ অফিসার, তারা যদি ভালো কাজ করে আমাদের বুক ভরে ওঠে। আমরা তো আপনাদের দিকেই তাকিয়ে থাকি, আপনারা সঠিক বিচার করবেন বলেই তো আমরা দৌড়ে যাই থানায়, আমরা যাই আপনাদের কাছে ডায়েরি করতে বা এফআইআর করতে, হয়তো আপনারা নেন অথবা নেন না, কিন্তু শাসককে, শাসক দলের পদলেহন যদি ছেড়ে দিতে পারতেন তাহলে হয়তো আমরা অর্থাৎ সাধারণ মানুষরা অনেক উপকৃত হতাম। Rudra Barta য় এখনকার মতো এটাই থাকলো। জানি না আপনাদের ভিডিও ভালো লাগবে কি খারাপ লাগবে, কিন্তু ভাবাবে জরুর অবশ্যই, তার কারণ ভাবতে আপনাদের হবে। সামনে ভোট, ভোটে বোতাম টেক পাওয়ার আগে ভাবতে হবে এইটা আমরা চালাতে চাই নাকি পরিবর্তন চাই। দেখতে থাকুন Rudra Barta, এর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন। ধন্যবাদ।